আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগত সর্বনাশের নতুন ভিডিওতে। আপনাদের পছন্দের জয়পুরি কালেকশনটা আরও একটা নতুন ভার্সন আসছে। দেখেন নেকের ডিজাইনটা এত সুন্দর করে আমরা চেঞ্জ করে দিচ্ছি। আর এই প্রোডাক্টটার প্রাইস আছে স্পেশাল ডিসকাউন্টে, যেটা 1100 টাকা ছিল স্ট্যান্ডার্ড বাটন দিয়ে, এখন ফুল গলা দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা আনস্টিচ ভার্সন। আর রেডি ভার্সনটা পাবেন মাত্র 1150 টাকা। প্রিন্টটা খুবই চমৎকার। এই লটের প্রোডাক্ট শেষ হলে আপনারা আর পাবেন না, এটা স্টাইল মার্টে আর একবারের জন্যই আসবে। 38 থেকে 48 বডি পাবেন, লেন্থ পাচ্ছেন 45 থেকে 46। ডিজাইনটা খুবই চমৎকার, এইচডি প্রিন্টের মধ্যে পাবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং সালোয়ারের সেম প্রিন্টটাই পাবেন। স্পেশালি নেকের ডিজাইনটা আগে শুধু বাটন ছিল, এখন কিন্তু কাস্টমাইজ গলা করে দিয়ে সুন্দর একটা কুশি একটা লেস দিয়ে এই প্রোডাক্টটা আবার নতুন করে উপস্থাপন করা। হাতা ডিজাইনটা দেখে দিচ্ছি, এটা ফুল হাতা, আর এখানে কিন্তু রেফেল করা থাকতেছে, দামানে ডেকোরেটিভ লেস অ্যাড করা থাকবে। সালোয়ারটা সেম প্রিন্ট, আপনারা 37 থেকে 38 পর্যন্ত লেন্থ পাচ্ছেন। এখানে কিন্তু কলি দেওয়া আছে, এখনকার প্রোডাক্টে কলি পাবেন। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর চওড়া লম্বা দোপাট্টা। এটাও থাকতেছে আপনার পিওর লনের মধ্যে, 2.5 হাত বহর, 5 হাত দোপাট্টা, পুরোটাতে প্রিন্ট পাবেন। আর স্পেশালি এইরকম চমৎকার একটা ডেকোরেটিভ লেস অ্যাড করা থাকবে, যেটা আগের প্রোডাক্টগুলোতে ছিল না। এটা ধানমন্ডি, মিরপুর দুটা আউটলেট অ্যাভেলেবল। আপনি চাইলে অনলাইন থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। মাত্র 1050 যাচ্ছে আনস্টিচ ভার্সন, রেডিটা পাবেন মাত্র 1150 টাকা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।